অনেক দিন পর আবার এই ধরনের আইসক্রিম আজ খেলাম। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sathi Ratri vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভগবানের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজ হলো 24শে জানুয়ারি, মানে আমাদের 3rd year b.sc final exam complete হলো। আর আজকে মানে এখনও আমাদের থিওরি exam complete হলো, প্র্যাকটিক্যাল এক্সাম এখনও বাকি আছে। তো যাই হোক, আমি আবারও চেষ্টা করব আগের মতো ভিডিও আপলোড করার। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমরা কন্টিনিউ করতে থাকবো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন আমরা দুই বান্ধবীতে রেডি হয়ে গিয়েছিলাম কলেজে। এটা হলো কলেজ থেকে আসার সময় ভিডিও, কলেজে যাবার সময় ভিডিও নিতে ভুলে গিয়েছিলাম। কলেজ থেকে আসার পথে আবার দোকানে ঢুকেছিলাম একবার, দুটো আইসক্রিম নেব বলে। ভাবলাম আজকে ভালোই গরম করছিল, তাই ভাবলাম যাবার সময় আইসক্রিমটা খেয়েই যাই। যদিও শীতকাল হলেও আমি আইসক্রিম খেতে খুবই পছন্দ করি। নিয়েছিলাম এই দুটো আইসক্রিম। এই আইসক্রিমটা অনেক দিন পর খেলাম, সেই ছোটোবেলায় যখন খুবই ছোট ছিলাম তখন রাস্তাতে বিক্রি করতে আসতো, তখন খেতাম, আর এরপর এখন খেলাম। তারপর ফিরে এসে আবার রেডি হয়ে চলে গিয়েছিলাম আমাদের ওই হোস্টেলে, আমার একটু কাজ ছিল তাই গিয়ে কাজটা কমপ্লিট করলাম। তারপরে এই বান্ধবীটার সাথে আবার বান্ধবীটা আমাকে নিচে পর্যন্ত দাঁড়াতে এসেছিলো, তাই ওর সাথে একটু ভিডিও করে আমি আমার হোস্টেলে ফিরে চলে এলাম। আর আজ কিন্তু আমরা আর মেসে খেতে যাব না রাত্রেবেলা, কারণ আজ আমাদের রুমে পিকনিক আছে। পরীক্ষা শেষ, তাই আর কোনো চাপ নেই, তাই আমাদের রুমে আজকে বিরাট আয়োজন হয়েছে। চলো তোমাদের সাথে শেয়ার করছি। আজ আমাদের পিকনিকের মেনু হচ্ছে লুচি আর চিকেন, ওই জন্যই আমাদের এই আলুগুলো একটা বান্ধবী কেটে রাখলাম। আর অন্যদিকে আরেকটা প্লেটের মধ্যে অনেকটা পরিমাণে টমেটোটাকে পেস্ট করে নেওয়া হয়েছে, গ্রেটারের মাধ্যমে ঘষে নেওয়া হয়েছে, আর ধনে পাতাটাকে কুচি করে রাখা। আমাদের যেহেতু 11 জনের রান্না হবে, তাই জিনিসগুলোর পরিমাণটা অনেকটাই করেই লাগবে, কারণ অনেকটা পরিমাণে চিকেনও আছে। আর এই দিকে রয়েছে আজকে মূল আকর্ষণ চিকেন। ওই চিকেনটাকে এখন ম্যারিনেট করে রাখা রয়েছে, তারপরে যখন রান্না হবে তখন হবে, সেটাও তোমার সাথে শেয়ার করব। তোমরা এতদিনে সকলে জেনেই গিয়েছো আমাদের সাথে আমাদের এই তিনটে গোপালও থাকে, তাই আমাদের কিছু স্পেশাল হবে আর তাদের জন্য কিছু হবে না এমনটা তো হয়। তাই তাদের জন্য হচ্ছে আজকে স্পেশাল মেনু লুচি আর আলু ভাজা। দেখো ওদের লুচির লইগুলো, দেখো লেচিগুলো কতটা ছোট ছোট। এবার দেখো বেলার পর এইরকম লাগছে, একবার বেললেই সব কটা বেলা হয়ে। আর গোলুদের ওই পুচকে পুচকে লুচিগুলো বেলার দায়িত্ব নিয়েছিল আমার এই বান্ধবীটা। আমাদের গোপালদের ফুলকো ফুলকো লুচি তৈরি, দেখো কি সুন্দর কচুরির মতো লাগছে না দেখতে। আর এদিকে আমাদের গোপালদের আলু ভাজাও প্রায় রেডি হয়ে গিয়েছে। প্রথমে ওরা খাক, তারপরে আমাদেরগুলো বানানো হবে। এইসব করতে করতে আমার কিন্তু খিদে পেয়ে গিয়েছিলো, তাই ভাবলাম এখন কিছু খাওয়া যাক, কারণ 11 জনের লুচি করতে অনেকটাই সময় লাগবে। তাই আমরা তিনজনে একটু মুড়ি নিয়ে বসে গিয়েছিলাম। এবার আমাদের মুড়ি খাওয়া কমপ্লিট হওয়ার পরে রান্না শুরু হলো। এদিকে লাল লাল করে আলুগুলোকে ভেজে তুলে রাখা হয়েছে।
এবার চিকেনের মশলাটা কষানো শুরু হয়েছে। চিকেনের মশলাটা এখন কষানো হচ্ছে, তারপরে তো চিকেনটা দেওয়া হবে, তারপরে তো এখন যুদ্ধ করে রান্না করতে হবে, কারণ আমাদের কড়াইটা যতটা চিকেন আছে তার তুলনায় বিরাট কিছু বড় না, তার জন্যই আর কি। তাই এখানে চিকেনটাকে দিয়ে দেওয়া হলো কড়াইয়ে। দাঁড়াও তোমাদেরকে একটু সামনে থেকে দেখাই। হ্যাঁ, কড়াইয়ে কোনো রকমভাবে মিক্স করা হলো। তোমরা বুঝতেই পারছো যে চিকেনটা দিয়েই কিন্তু পুরো কড়াইটা ভরে গিয়েছে, এখনও পর্যন্ত আলুগুলো দিতে হবে, তাই আর কি। এবার চিকেনটা তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাই। দেখো চিকেনটা দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। তারপরে খেয়ে কিন্তু তোমাদেরকে আমি টেস্টটা বলবো, কারণ এখন দেখে তো সত্যিই দারুণ লাগছে। ওপরটা দেখো কি সুন্দর লাল লাল হয়েছে, তাই না? অন্যদিকে ময়দাটাকে সেনে সুন্দরভাবে ছোট ছোট লেচি কেটে রাখা হয়েছে, এবার বেলবে আর ছেঁকে নেবে। এই বান্ধবীটাই লুচি বেলছিল, তারপরে আবার ও একটু হাই হ্যালো করছে আর পেছন দিকে গান বাজছে বলে একটু নেচে নেচে। ওর একটা লুচির স্যাম্পেল আমি তোমাদেরকে দেখাই। দেখো লুচিটা কি সুন্দর শেপের করেছে, হার্ট শেপের।
হুম। মোটা না। শুন না, আমি একটা কথা বলি, এক সাইড থেকে একজন ছেড়ে দে না।
একটা বান্ধবী লুচি বেলে চলে গেল, তারপর আবার আরেকটা বান্ধবী বসলো, কারণ লুচির পরিমাণ ছিল অনেকটাই, তাই একার পক্ষে লুচি বেলা বা লুচি ছাঁকা কোনোটাই সম্ভব নয়, তাই এক একবার করে এক একজন করে নিচ্ছিল, সবাই হাত লাগিয়ে সমস্তটা দেখছিল।
মাঝখানে তেলটা কমে।
আর অন্যদিকে চলছে লুচি ভাজার পর্ব। গরম তেলে লুচিটাকে দিয়ে একদম সুন্দরভাবে লাল লাল করে ভাজা। আর এইখানে মোটামুটি সমস্ত লুচি ছাঁকা কমপ্লিট। আগে একটা কড়াইয়ে রাখা হয়েছে আর এখন ফাইনালগুলো এখানে রাখা হলো। এখন তোমাদেরকে দেখাই রাত্রি কয়টা। এসব করতে করতে দেখো রাত্রি 11:26 বেজে গিয়েছে, যদিও আমি কিছুই করিনি, শুধু ভিডিওই করছি। তারপরে এই দুই বান্ধবী মিলে বসেছে এখন চুল চেরা হিসাব করার জন্য, মানে চিকেন ভাগ করার জন্য। এতগুলো বাটিতে চিকেন ভাগ এরা দুজনেই করছে। প্রতিটা বাটিতে চিকেনের কোয়ান্টিটিটা দেখো, একদম পুরো বাটিগুলো ভরে গিয়েছে, এতটা করে চিকেন পেয়েছি আমরা সবাই। ফাইনালি আমরা সবাই এবার চিকেনটাকে ভাগ করে এদিকে লুচিটাকেও ভাগ করে বসে গিয়েছি খাবার জন্য। আর এইটা হলো আমার চিকেন লুচি, যার মধ্যে একটা লেগ পিসও ছিল, আর আমার কিন্তু এর খাবারটা খেয়ে খুবই ভালো লেগেছে। তো আজকের ভিডিওটা বন্ধুরা এতটা পর্যন্তই। এখনকার মতো বাই, গুড নাইট।